Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে লক্ষ্মীর ভাণ্ডারের আগস্ট মাসের payment Status নিয়ে আলোচনা করা হবে। লক্ষ্মীর ভান্ডারের আগস্ট মাসে কোন কোন মহিলাদের এক হাজারের পরিবর্তে দু হাজার টাকা ক্রেডিট হলো আর কোন কোন মহিলাদের হাজার টাকা করে ক্রেডিট হলো তা একবার দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডারের payment Status check করার জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার টাইপ করে। লক্ষ্মীর ভাণ্ডার টাইপ করে সার্চ করার সঙ্গে সঙ্গে একটি নতুন পেজ ওপেন হবে। এখানে প্রথমে যে অপশনটি দেখতে পাবেন লক্ষ্মীর ভাণ্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ social security dot W B dot gov dot in, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি পেজ ওপেন হলো, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভাণ্ডার। ঠিক তার নিচেই দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। যখন এই অপশানে ক্লিক করবেন নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে track applicant and view payment status. ঠিক তার নিচে দেওয়া রয়েছে enter application I D or mobile number or Swasthya Sathi card number or Aadhaar number. এর নিচে ঠিক রয়েছে ইউজিং, সার্চ ইউজিং, অর্থাৎ কোন আইডি ব্যবহার করে আপনারা স্ট্যাটাস চেক করবেন। ঠিক তার পাশের আইকনটিতে ক্লিক করবেন। সেই পাশের আইকনটিতে ক্লিক করলেই এখানে চারটে অপশান শো হবে, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. যে আইডির মাধ্যমে আবার স্ট্যাটাস চেক করতে চান সেখানে ক্লিক করবেন। এখানে আমি আধার অপশানে ক্লিক করলাম। আধার অপশানে ক্লিক করার জন্য ঠিক তার নিচে লেখা চলে এসেছে আধার কার্ড নাম্বার, অর্থাৎ যেহেতু আমি আধার কার্ড ইউজ করেছি তাই আধার কার্ড আইডি নাম্বারটা এখানে বসিয়ে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচাতে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। আমি একজন বেনিফিশিয়ারি আধার কার্ড নাম্বার বসিয়ে ক্যাপচা কোডটি দিয়ে সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই বেনিফিশিয়ারির payment Status পেজটি ওপেন হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু তথ্য দেওয়া রয়েছে। এবার এই ফিনান্সিয়াল ইয়ারের সমস্ত স্ট্যাটাস চেক করার জন্য পেমেন্ট স্ট্যাটাসের পাশে যে আইকনটি রয়েছে সেই আইকনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দু হাজার চব্বিশ পঁচিশে ফিনান্সিয়াল ইয়ারের সমস্ত স্ট্যাটাস এখানে ওপেন হয়ে গেল। এখানে ভালোভাবে লক্ষ্য করলে আপনারা নিচে দেখতে পাবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে লেখা রয়েছে রেডি ফর পেমেন্ট এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অর্থাৎ এই বেনিফিশিয়ারি সমস্ত কিছু ওকে রয়েছে এবং এই বেনিফিশিয়ারি দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের এপ্রিল মাসের স্ট্যাটাস পেমেন্ট সাকসেস, মে মাসের সাকসেস, জুন মাসের সাকসেস, জুলাই মাসের payment Status success. আজ অগস্ট মাসের চার তারিখ এবং অগস্ট মাসে যেহেতু টাকা রিলিজ হয়ে গেছে তাই দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আন্ডার প্রসেস দেখাচ্ছে। তিন থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের লক্ষ্মীর ভাণ্ডারের অগস্ট মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবার চলে আসি কোন কোন বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত বেনিফিশিয়ারিদের এপ্রিল, মে, জুন, জুলাই চার মাসের টাকা আগে ক্রেডিট হয়েছিল তাদের ক্ষেত্রে সাধারণ শ্রেণী হলে হাজার টাকা এবং এসটি এসসি হলে বারোশো টাকা করে অগস্ট মাসে ক্রেডিট হয়েছে। কিন্তু যে সমস্ত বেনিফিশিয়ারিদের এর আগে এপ্রিল, মে, জুন তিন মাসের টাকা ক্রেডিট হয়েছিল, জুলাই মাসে টাকা ক্রেডিট হয়নি, সেই সমস্ত বেনিফিশিয়ারিদের জুলাই আগস্ট মিলে একসঙ্গে সাধারণ শ্রেণী হলে দু হাজার এবং এসটি এসসি হলে চব্বিশশো টাকা ক্রেডিট হয়েছে। তাহলে বন্ধুরা, আর দেরি নয়, দেরি না করে আপনারা এক্ষুনি স্ট্যাটাস চেক করে নিন এবং দেখে নিন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের payment Status কী রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেছে কি ঢোকেনি। যদি কারো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও পর্যন্ত না ঢুকে থাকে তাহলে অবশ্যই দেরি না করে আপনার সংশ্লিষ্ট বিডিও অফিসের কাছে যোগাযোগ করবেন, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ঢুকে যাবে। ভিডিওটি কি ভালো লেগে থাকলে ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।